আজকে আপনাদের জন্য কিছু অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে খুবই ইউনিক একটা টেস্ট একটা শাড়ি নিয়ে আসছি। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস। আর এগুলোর প্রাইস রেঞ্জ কিন্তু একদম কম, একদম কম। আপনি একটু গেস করেন তো এগুলোর প্রাইস কেমন হতে পারে। আমি প্রাইসটা হচ্ছে আপনার ভিডিওর মাঝখানে বলে দিব। আর এগুলো কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর। স্টোন ওয়ার্কের কাজ আছে, দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজগুলো কিন্তু খুবই সুন্দর করে করা, মাল্টি সিকোয়েন্সে একটা কাজ পেয়ে যাবেন। আর এটা পাড়ের ডিজাইনটা, বডির ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। কালার কোডগুলো কিন্তু খুবই সুন্দর। একটা শাড়ি আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আর এগুলোর প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস, খুবই রিজনেবল। আমি শাড়িটার প্রাইসও আপনাদেরকে বলে দেব। এটা হচ্ছে আপনার লাইট হচ্ছে গাজর টাইপের একটা কালার, গাজরি, গাজরি হচ্ছে আপনার একটা টাইপের খুবই সুন্দর একটা কালার, খুবই গর্জেস শাড়িগুলো কিন্তু অনেক গর্জেস। এইগুলো হচ্ছে আপনার বিয়ের মৌসুমের জন্য কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট চলতেছে, সেই ডিসকাউন্টে কিন্তু এই শাড়িগুলো আপনার পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকায়। এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, এটা হচ্ছে বডির ডিজাইনটা। বডির ডিজাইনটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। এখন থেকে কিন্তু আমাদেরকে হচ্ছে নিয়মিত হচ্ছে আমাদের ভিডিও পেয়ে যাবেন। আর হচ্ছে আমাদের অনলাইনে কিন্তু আমাদের হচ্ছে আমরা লাইভও করবো, সেক্ষেত্রে আর একটু সাপোর্ট করবেন আমাদেরকে। এটার ব্লাউজ পিসটা একটু দেখান। এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার একটা প্যানেলে পার পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতায় দেওয়ার জন্য একটা প্যানেলে পার পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। দেখেন স্টোন ওয়ার্কের মধ্যে এত গর্জেস শাড়ি মাত্র সাতত্রিশশো টাকা, অনলি মাত্র সাতত্রিশশো টাকা। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা, বডির ডিজাইনটা কিন্তু খুবই ইউনিক, খুবই গর্জেস। এটার মধ্যে একটা কালার পেয়ে যাবেন, সেটা হচ্ছে মুভ টাইপের একটা কালার। মুভ টাইপের কালারটাও কিন্তু খুবই চমৎকার, কালারটা দেখতে পাচ্ছেন। আর সিকোয়েন্সগুলো দেখতে পাচ্ছেন যে মানে খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে আপনার সিকোয়েন্সগুলো বসানো। অল ওভার শাড়িটাই হচ্ছে আপনার গর্জেসের মধ্যে। এটা মুভ টাইপের কালার, এটা হচ্ছে আপনার পেস্ট টাইপের কালার। পেস্ট টাইপের কালারটাও আপনার চাইলে দেখতে পারেন। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই আমাদের দেওয়া নাম্বার যোগাযোগ করে অনলাইনে অর্ডার দিয়ে দেবেন। আর যারা দোকানে এসে নিতে চান অবশ্যই আমাদের দোকানে ভিজিট করবেন। দোকানে ভিজিট করলে কিন্তু আপনার কালেকশন বেশি পাবেন, অনলাইন থেকে কালেকশন বেশি পাবেন। সব কালেকশন কিন্তু অনলাইনে আমরা হচ্ছে আপলোড করি না। এটা হচ্ছে লাইট পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা টাইপের একটা কালার। কালারটা দেখেন অনেক সুন্দর, অনেক গর্জেস একটা শাড়ি। এটা হচ্ছে লেমন টাইপের হচ্ছে আপনার অলিভ টাইপের কালার। কালারটা কিন্তু খুবই সুন্দর, অলিভ টাইপের কালারটা খুবই সুন্দর, খুবই গর্জেস। এই শাড়ির স্টোনগুলো দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর করে কিন্তু হচ্ছে আপনি স্টোনগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাত্র সাতত্রিশশো টাকা। এগুলো কিন্তু হচ্ছে বিয়ে অথবা আপনার হচ্ছে সেকেন্ড শাড়ি হিসেবে অথবা পার্টি পারপাসে, যে কোনো পারপাসে আপনি শাড়িগুলো পরতে পারেন। অল ওভার শাড়িগুলো আপনার গর্জেসের মধ্যে। মোট পাঁচটা কালার আপনার পেয়ে গেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই হচ্ছে আমাদের কে ফলো করবেন। আর যদি হচ্ছে আপনার এগুলো পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, যে কালারটা নেবেন স্ক্রিনশট নেওয়ার পর আমরা কিন্তু আপনাদেরকে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব।